সালাত যার বাতিল হবে তার এই অবস্থা হবে। অথচ মুসল্লি, অথচ কি মুসল্লি, অথচ মুসল্লি বাতিল করে দেওয়া হলো মুনাফেক। কেন মুনাফেক? এটা দুইটা কারণ, বুঝেন ভালো করে। মুসল্লিদের মধ্যে ছয়টা বদ অভ্যাস আছে। কয়টা? ছয়টা। এই ছয়টা বদ অভ্যাসের মধ্যে যে কোনো একটা কারোর মধ্যে পাওয়া গেলে এ হলো মুনাফেক মুসল্লি। এটা কি বলা লাগবে? হ্যাঁ বলি, আপনাদের উপকার হবে। আর আরেকটা মুনাফেক মুসল্লি হলো, সেটা হলো সালাত পড়ে মিথ্যা কথা বলে, সালাত পড়ে সুদখোর, নামাজ পড়ে ঘুষখোর। ঘুষখোর মানে কি? বাংলাদেশটাকে ফতুর করে দিয়েছে একবারে। বাংলাদেশে যে যত বড় চোর সে তত বড় সার। আর একটা জুতা চুরি করেছে, কয় টাকার দাম? হয়তো পনেরোশো টাকা। কি মারটাই যে মারে, কিন্তু পনেরো হাজার কোটি টাকা চুরি করে ওকে সার বলে। আপনাদের লজ্জা শরম নাই, আসলেই নাই। স্যার মনে হয় বলেন ভয়ে, তাই না? কি ভয়ে স্যার বলেন আপনারা, কিন্তু দূরে কি যেতে দেখলে মনে হয় চোর যাচ্ছে, তাই না? গাড়ি জ্যামে পড়েছে, কি কথা! যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা যন্ত্র, তাদের যদি এই আকীদা রাখে, জ্যামে পড়েছে। এই যে গত কয়েকদিন আগে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়ি জ্যামে পড়েছে। জ্যাম মানে কি? ঠেকায় রেখে কাকে পার করছে। তো গাড়ির মধ্যেও বলছে, ড্রাইভাররা বলছে কোন চোর যাচ্ছে যার কারণে এই অবস্থা। এটা অরিজিনাল কথা একবারে। এটা হলো লোকের কথা, অরিজিনাল কথা। আর এক চেয়ারম্যান বলছে যে আমরা হলাম প্রাতিষ্ঠানিক চোর। কি প্রাতিষ্ঠানিক চোর আমরা? আমি চেয়ারম্যান সাহেবকে বললাম যে আপনি এইভাবে বলতে পারলেন, তাও গোপালগঞ্জের শহরে, এটা গোপালগঞ্জ শহরে যেটা বলেছি এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলেছি, আমরা প্রাতিষ্ঠানিক চোর। নামাজ পড়ে কিন্তু কি খাই? ঘুষ খাই। ঘুষ খাই মানে কি? ও, আমি বক্তব্যে বলতাম না, বাংলাদেশে একটা অফিস আছে, অফিসের নাম হলো ভূমি অফিস। আমার বক্তব্য শুনেন আপনারা, ভূমি অফিস, এটা হলো ঘুষ খাওয়ার স্পেশাল অফিস একটা। এই বলতে বলতে আমি চার পাঁচ বছর সাত বছর ধরে বলে আসছি কথাটা, কিন্তু গত দুই দিনের পেপারে যা লিখছে, এই ভূমি অফিসের প্রধান উস্তাদ সম্পর্কে লিখছে, নাম তো বলার দরকার নাই, ভূমি মন্ত্রী সাবেক।
যা চলছে, কত কোটি টাকা আমেরিকায় পাচার করেছে, সব বের করে দিয়েছে। তো আমি বলছি শোনেন যে কথাটা, এক ভূমি অফিসের এত সুন্দর মাথায় টুপি আর দাড়িটা সুন্দর পেকে গেছে দাড়িটা, আর চেহারাটা এত টসটসে জানেন, এগুলো বেগুনের গাছের মতো একবারে। বেগুনের গাছ চেনেন আপনারা? নামাজ পড়ে, পাঞ্জাবিটা এত দারুণ, কিন্তু এই ভূমি অফিসে বসে বসে টুপি মাথায় দিয়ে এ হারামখোর কলমের খোঁসা মারে আর সুদ খায়, কিন্তু আজান দিলে শুরুতেই মসজিদে যায়। বলেন তো এই লোকটা মুসল্লি না মুনাফেক? এবার কি চিনতে পারছেন? শুধু না আপনারাও আছেন এর মধ্যে। সুদ খান না? মুসল্লি কোনোদিন সুদ খেতে পারে? আল্লাহর কালামের সাথে বেঈমানি করে এরা। আল্লাহ বলেছেন ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তুমি সালাত আদায় করো, নিশ্চয় সালাত যাবতীয় ফাহিশা কাজ, যাবতীয় অন্যায় কর্ম থেকে বাধা দিবে। বয়স সত্তর বছর হয়েছে, ষাট বছর যাবত নামাজ পড়ে, এই ষাট বছর বয়সে এই বুড়া এখনো জেনা করে। ও জেনা ভালো কাজ নাকি? আস্তাগফিরুল্লাহ। ও সালাত পড়ে না ভণ্ডামি করে? সালাত আদায় করছে পঞ্চাশ বছর যাবত, এখনো সিগারেটটা ছাড়েনি, তাই না? এরকম ভালো লোক আছে না? মদও ছাড়েনি, গাঁজাও ছাড়েনি, সালাত সালাতের সময় পড়ে। এরা কোন ধরনের ভণ্ড? যদি সালাত কারো কবুল হয়, ওর দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব না, ওর দ্বারা সুদ খাওয়া সম্ভব না, ওর দ্বারা ঘুষ খাওয়া সম্ভব না, ওর দ্বারা ন্যাংটা মহিলা ছবি দেখা সম্ভব না, ফেসবুক চালানো তার দ্বারা সম্ভব না, অবশ্যই সম্ভব না। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর কালাম। আরে বদ অভ্যাস থাকতে পারে, হয়তো এক মাস থাকলো, দুই মাস, ছয় মাস থাকলো, এক বছর থাকলো, পঞ্চাশ বছর যাবত এত খারাপ হয় কি করে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাকে কি ভাষায় বলবো, মদ যারা খায় তারা আড়ালে খায়, তাই না? জঙ্গলে খায়। বিড়ি সিগারেট যারা খায় তারা রাস্তায় বসে জামাত করে খায়। আর জর্দা গুল যারা খায়, এই হারামখোরেরা মসজিদে মেম্বার উপরে বসে খায়। বলেন তো এই তিন জাতের মধ্যে সবচেয়ে খারাপ জাত কোনটা? হ্যাঁ, এক জায়গাতে এই এই গুল খাওয়ার বিষয় বললাম, এটা হারাম। তো প্রোগ্রাম শেষ করে যখন চলে আসছে, তখন তখন আমাকে বলছে যে এই শেখ, আপনি তো গুল খাওয়ার বিরুদ্ধে কড়া ফতোয়া দিয়ে গেলেন, আপনি কি গুলের ফজিলত সম্পর্কে জানেন? আমাদের ফজিলত, গুলের ফজিলত আছে নাকি? এটাই তো বুঝেন না আপনি। বলছে গুল মুখে দিয়ে যখন তেলাওয়াত শুরু করে সালাতে, তখন মনে হচ্ছে কুকিলের কণ্ঠ দ্বারা তেলাওয়াত হচ্ছে। আমার দেখ ব্যাকুব কোথাকার, তো তো অজুই নাই। অজু না থাকলে খুব সুন্দর তেলাওয়াতের কোনো দাম আছে? কত বড় বদের বদ ইমাম আবার যুক্তি খাড়া করছে দুল গুল খাওয়ার ফজিলত। একজন আলেম মানুষ বলছে গুল খাওয়া গু খাওয়া একই, কি একই ফতোয়া দিছে, গুল খাওয়া যা গু খাওয়া তাই। আমি এর মধ্যে মঞ্চে গেছি, আমি বললাম যে এই সমস্ত ফতোয়া দেন কেন? তখন বলেছে যে আমি যা বলেছি ঠিকই বলেছি। আমার যে না ভুল হয়েছে, গুল খাওয়ার গু খাওয়া এক না। তখন বলছে যে আমি মরা পর্যন্ত বলবো, আপনি যাই বলেন। আমি বললাম যে কথাটা ভুল হচ্ছে রে ভাই, এই জন্য বলছি। পরে আমি বক্তব্য শুরু করে বললাম যে মানুষের পায়খানা যদি খায়, পায়খানাকে আপনারা গু বলেন তাই না? তো যদি কেউ খায় তার কয়দিন নামাজ হবে না? তার এরকম কোনো দলিল আছে যে পায়খানা খেলে এতদিন নামাজ হবে না? এরকম কোনো দলিল আছে? না, দলিল নাই। কিন্তু গুল খেলে কয়দিন হবে না? চল্লিশ দিন নামাজ হবে না। তারপরে খারাপ কোনটা হলো? হম, তাহলে গু আর গুল কি এক সমান হলো? তখন এই আলেম বলছেন মাথা ঘুরা দিলেন আবার দেখতেছি। আমি তো এই হিসাব করিনি, আমি ওই জন্য তো বললাম ফতোয়াটা ভুল হচ্ছে। গু খাওয়া আর গুল খাওয়া কি এক সমানই হলো কি না? এরকম কোনো হাদিস আছে যে কুকুরের গোস্ত খেলে চল্লিশ দিন নামাজ হবে না? হ্যাঁ, হাদিস নাই। শুয়োরের গোস্ত খেলে চল্লিশ দিন নামাজ হবে না, হাদিস নাই। আচ্ছা, যাদেরকে যারা বিড়ি মদ গাঁজা সোয়ান এগুলো খায়, তাদেরকে যদি একবারে বানরের গোস্ত খুব টেস্টি করে রান্না করে দেন, খাবে এরা? খাবে? খাবে না। কেন খাবে না বলেন তো দেখি? হারাম তাই খাবে না, তাই না? সি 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 সি, আপনার লজ্জা শরম আছে? একটু ভালো করে বুঝি বলেন তো। মনে করেন কুকুরের গোস, শুয়োরের গোস খুব ভালো করে রান্না করে দিবেন আর বেড়ি করে কাছে, মদখোরের কাছে, খাবে?
হ্যাঁ, এই উত্তরটা সঠিক দিছে। হারাম তাই তার কারণে খায় না, ও রুচিতে হয় না তাই খাবে না। এবার বুঝেছেন পার্থক্যটা বুঝেছেন? তাহলে এবার মদ, গাঁজা, সোয়ানি, ইয়াবা, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল এইগুলো খাওয়া ভালো না কুত্তার গোস খাওয়া ভালো? ওদেরকে বলো তো এগুলো ছাড়, কুত্তার গোস রান্না করে দে খা, এদের লজ্জা শরম হবে না, কোনোদিনই হবে না। এত সুন্দর করে বুঝাবেন আপনি, কালকেই দেখবেন সকালবেলা জামাত করে বিড়ি খাবে এরা। আর বলে না মদ খাওয়া হারাম, বিড়ি খাওয়া মাকরু। আরে মদ খাওয়া হারাম যদি একবার হয়, তাহলে বিড়ি খাওয়া একশো বার হারাম। কারণ শুরুতে কেউ মদ খায় না, শুরুতে কি ওই বিড়ি খায়, এরপর থেকে মদ খাওয়া শিখে। বিড়ি হলো মদের উস্তাদ, বিড়ি খাওয়া আগে হারাম। কথা বললে বুঝায় বলতে হবে। বলেন এবার একজন মুসল্লি কিভাবে এই অপবিত্র জিনিস মুখে দেয় ষাট বছর যাবত? তো কি মুসল্লি না? সম্পূর্ণটাই এটা বেকুব একটা।